Happy birthday to you. Happy birthday to you.
এই দেখার মধ্যে লাভ নেই, এটা খোল।
কি
ঢেলে ঢেলে ঘি।
কে কেমন হয়েছে বন্ধুরা? তারা সত্যি কথা বলবে, কেমন হয়েছে তুমি বলো। বার্থডে বয় এ জীবনেও ভালো বলবে না।
এত ফল কাটা দেখে বুঝতেই পেরেছো এটা বাড়িতে খাওয়ার ফল নয়, এটা হচ্ছে গণেশ পুজোর ফল কাটা। তোমাদের সঙ্গে Ganesh puja পর্যন্ত ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীর অসুস্থ ছিল, রান্না পুজো ছিল, সেই সময় আর ভিডিও এডিট করতেই পারিনি। তো আজ থেকে তোমাদের সঙ্গে আমি পুরো ভিডিওটা শেয়ার করবো। মণ্ডপে বসে এতগুলো ফল কাটা সম্ভব নয়, তাই আমার বাড়িতে নিয়ে এসে সবাই মিলে করছিলাম হাতে হাতে। দেখতে পাচ্ছ কেন কত ফল, তরমুজ নিয়ে প্রায় বারো কেজি ফল হবে, সমস্ত রকম ফল ছিল আর সমস্ত ফল কাটাও হয়ে গেছে। আমি শুধুমাত্র তরমুজ কেটেছিলাম, বাদ বাকি সমস্ত ফল ঋতু, তারা, মিঠুনদা, রিন্টু মিলে কেটেছিল। তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, সন্ধ্যাবেলায় মণ্ডপে পায়েস ভোগ আর গণেশের প্রিয় লাড্ডু ভোগও দেওয়া হবে, তার সঙ্গে এই প্রসাদ, তারই এত আয়োজন। সমস্ত ফল কাটা হয়ে গেছে। তারা ঋতু এখন বাড়ি চলে যাবে, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। আর আমি যাবো এখন দোকানে, দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো এখন বাজে সন্ধে প্রায় সাতটা। এখন হচ্ছে দোকানে আমার গলার অবস্থা ভীষণ খারাপ, মানে বুঝতে পারছো কিনা বলতে মানে বুঝতে পারছো কিনা জানি না, তো গলার অবস্থা ভীষণ খারাপ। আমাদের শরীর মানে এমনিতেও খারাপ ছিল, আজকে আমি ভুল করে ঠান্ডা জল খেয়ে গেছিলাম। আমাদের এখন ভোগ খাওয়ানো হচ্ছে, পায়েস, লাড্ডু, প্রসাদ। তো দেখ, আর এটা হচ্ছে আমাদের দোকানের ভোগ, মোদক আর লাড্ডু।
টুক করে একটু দেখিয়ে আনি কোথায় ভোগ রান্না হচ্ছে। মণ্ডপের পাশেই ভোগ রান্না হচ্ছে, এসে দেখি ভোগ রান্না হয়ে গেছে, সমস্ত কমপ্লিট। আমার আসতে একটু লেট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মণ্ডপের পাশে আর ক্লাবের সামনেই। আর ননি এখানে একা একা দাঁড়িয়ে আছে, দিদির জন্য ওয়েট করছে, দিদি বাড়ি চলে গেছে। আর আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন, এখন হবে সন্ধ্যারতি। এই হচ্ছে লাড্ডু, যেটা এটাও কিন্তু আমাদের ভোগের সঙ্গে দেওয়া হবে। আর এখানে সমস্ত দেখো যে ফলগুলো আমরা কেটেছিলাম সেগুলো সমস্ত কন্টেনার করে দেওয়া হচ্ছে, যারা আসতে পারবে না তাদের বাড়িতে বাড়িতে দেওয়া হবে। এই যে এখানে পায়েস ভোগ আর সঙ্গে লাড্ডু, প্রসাদ, সমস্ত কিছু। এটার ব্যবস্থাও কিন্তু আমাদের ক্লাব থেকে, মানে আমাদের এখান থেকে করা হয়েছিল।
একটাই পাবে তার কারণ একজনকে দিলে আরো দুজনকে দিতে হবে নাকি? এই সবে দেওয়া চালু হয়েছে, ডবল হবে না। এ আমাদের স্যারজি লাড্ডু দিচ্ছে।
জানো তো প্রসাদটা আজকে আমার খাওয়া হয়নি, মানে পায়েসটা, যেহেতু আজকে আমরা উপোস করেছিলাম আর চালের আমরা কোনো খাবার খাবো না, সেটা আমরা ওই জন্য কালকে খাবো প্রসাদটা।
আজকে হচ্ছে পুজোর পরের দিন সকালবেলা, আর আজকের ইন্টুর বার্থডে সেলিব্রেশন হবে। মশলা দেখে বুঝতেই পেরে গেছো এটা কিসের মশলা। আজকে হবে Biriyani, আর আমার বোন Biriyani খুব সুন্দর বানায়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজকে বাবা মাও ফিরছে দীঘা থেকে। ঋতু এখানে এসে হাতে হাতে কাজ করছে, মানে দেখতে পাচ্ছ কত আদা রসুন ছাড়িয়েছে। সত্যি বলতে কি আমি কোনোদিন Biriyani বানাইনি, আমার কোনো অভিজ্ঞতাই নেই। আমি শুধু মাদের করতে দেখেছি, সেখান থেকে দেখা। আর বোন বললো যে তুই কর, আমি আছি, মানে বোন সব হেল্প করবে। তো সেই সাহস নিয়ে করা, সমস্ত কিছু আমার বোন করেছে। বোন আমার থেকে বয়সে ছোটো হলেও কী হবে, আমার থেকে গুণে কিন্তু অনেক বেশি এগিয়ে। দেখতে পাচ্ছ ও সমস্ত কিছু করছে, চাল করা থেকে শুরু করে বেরেস্তা করে রেখেছে, এখানে পেঁয়াজ সমস্ত কিন্তু ওই কেটে কেটে রেখেছে, এখানে আলু সেদ্ধ করে রেখেছে, মানে আমাকে কিছুই করতে হয়নি। এখানে মাংসটাও ম্যারিনেট করে রেখেছে। ও বলে তুই নিশ্চিন্তে থাক, তোকে কিছু করতে হবে না, আমি সব করে দিচ্ছি। বোন কিন্তু অনেক রকম স্টাইলে Biriyani করতে পারে, এটা এক ধরনের মাংস কষিয়ে আবার এক ধরনের সেদ্ধ করেও করে। তোমাদের সঙ্গে অন্য একদিন সবটা শেয়ার করবো।
পম্পা এত কিছু করে দিয়েছে, এবার খালি পম্পা সাজাবে, আমি খালি জাস্ট শো করার জন্য এটা করছি। আমার শরীরটা খারাপ হলে পম্পা দেখো এখানে তেজপাতা দিয়েছি, আমি দেখেছি একটা ভিডিওতে যে তেজপাতা দিলে নিচে একটু অনেক জিনিসটা ভাতটা পুড়ে যায় না, তো তেজপাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি।
শম্পা, আমাদের একটা Biriyani দোকান দিলে কেমন হয়?
হ্যাঁ আমি দেবো এবছর পুজোতে Biriyani দোকান দেবো। তো অলমোস্ট এটা সাজানো হয়ে গেছে। এই রাশি দিয়ে নিচে রাশি দিলে
এলাইচি। ও
এটা না ভাতটা একটু লাস্টেরটা একটু জল জল ছিল,
অ্যাকচুয়ালি আমাদের কাঁচা হাতের রান্না তো,
ফার্স্ট টাইম ট্রাই করছি।
তাই জন্য একটু অসুবিধা হচ্ছে, বাট এটা কোনো অসুবিধা নেই। খাবো তো আমরাই, খারাপ হলেও খাবো, ভালো হলেও খাবো। খারাপ হবে না এতটুকুনি জানি। তোমরা শুধু দেখতে থাকো। একে বলে Biriyani. আর এটা আমরা চিকেন দিয়ে বানিয়েছি, বাই the way.
কি দিয়ে অল্প
একটু ঘি গেল।
চিকেন তো বলবো
এবার যাচ্ছে আলু, ধামসা আলু যাকে বলা হয় ব্লগারদের ভাষায়, I mean sorry food ব্লগারদের ভাষায়।
না,
এই হচ্ছে ধামসা আলু। ভিডিওতে ছোট লাগতেই পারে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলি ছোট নয়। আর এই হচ্ছে আমাদের চিকেন, লাল লাল ঝাল ঝাল।
একটুখানি মশলা দিয়ে দিই এটা।
এবার যাচ্ছে মশালা, এবার যাচ্ছে চিকেন। দুই বোনের যুগলবন্দি,
এবার আমি আর পম্পা চিকেন, শম্পা পম্পা চিকেন। এবার ফুড ব্লগারদের আমাদের বাড়ির সামনে ভিড় হবে, সব দুই বাড়ির চিকেন।
হ্যাঁ দুই বোনের চিকেন।
আমার অবস্থা থেকে কি হয়েছে?
মানে শুনতে ভালো লাগছে কিন্তু আওয়াজটা খারাপ লাগছে না। তো
আর ওখানে একটা গ্রেভি ওটা পম্পা করে দিয়েছে, গ্রেভি ঠিক নয়, জায়গা ঝোল ওগুলো যে কোনো একটা ফেমাস ফেমাস রেস্টুরেন্টের স্টাইলে, তো নামটা নিচ্ছি না কোন রেস্টুরেন্ট।
সুন্দর ফ্লেভার আছে। আমাদের পম্পাকে একটু দেখে নাও তোমরা, লক্ষ্মী প্রতিমার মতন মুখ। ছোট হলে কি হবে, আমাদের থেকে সবার থেকে ছোট, ছোট হলে কি হবে, ও বিশাল গুণী।
আমার থেকে ঘুরে বেশি। আচ্ছা এখানে অল্প অল্প আচ্ছা এবার বেরেস্তা বেরেস্তা দিয়ে দিচ্ছি।
অবশ্য পম্পার হাতে আমরা Biriyani খেয়েছি আগেও।
এই ফার্স্ট টাইম আমি লাইফে ফার্স্ট টাইম Biriyani করছি, তাও দশ জনের জীবনে আমি কোনোদিন করিনি, আমি মা করতে দেখেছি।
হ্যাঁ দশজন, আমরা কি টোটাল দশজনই আছি?
হ্যাঁ এরপর আমি উপরে আরেকটা রাইস, না ওগুলো দিয়ে ওগুলো অল্প অল্প দিবি, অল্প অল্প। এর মধ্যে একটু গোলাপ জল, হ্যাঁ কত গোলাপ জল দেবো?
স্বাদ অনুসারে আপনারা দেবেন। আরে আপনি তুমি করে আমি যেন পাগল করে দিলাম, হচপচ হয়ে গেল ব্যাপারটা। সে যাই হোক, খাওয়া দাওয়া অলওয়েজ নিজের স্বাদ অনুসারে খাওয়া উচিত।
হ্যাঁ কত হবে?
আমরা যতটা দিলাম ওই ব্যাপারটাতে না যাওয়াই ভালো।
নুন তো ভাতের মধ্যে দেওয়াই ছিল, আর চিনি চিনিটা অল্প দিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ ভাতে নুন দেওয়া হয়নি, অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
সামান্য চিনি, ও ঠিক আছে, নুন কম হলে আমরা দিয়ে খাবো, ওটাতে কোনো চাপ নেই।
অল্প চিনি দিয়ে দিলাম।
হুম
এবার ভাতে দিয়ে দিলাম।
এবার যাবে ফের সামান্য রাইস, I mean ভাত।
দেওয়া গুঁড়োর মধ্যে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি।
এখন থেকে এত সুন্দর গন্ধ, মানে সুগন্ধ আসছে বলে বোঝাতে পারবো না। আর ভাতের আমাদের কি বলে এটা দেখো, কোয়ালিটি দেখো, চাউলের কোয়ালিটি।
কেমন হয়েছে বন্ধুরা? তারা সত্যি কথা বলবে, কেমন হয়েছে তুমি বলো। বার্থডে বয় এ জীবনেও ভালো বলবে না।
গেট কি বন্ধ করে এসছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rintu, happy birthday.
Happy birthday, happy birthday.
Happy birthday to you.
বলো।
Happy birthday বলো।
হ্যাপি বার্থডে
বলো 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 বলো।
মেজো খাওয়া।
বলো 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 বলো।
হ্যাপি বার্থডে বলো।
বলো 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 বলো।
বাবাকে বাবা খাইয়ে দাও মাম্মা।
Happy birthday.
Happy birthday.
Happy birthday. Happy birthday.
হ্যাঁ।
ওই হাতে খেয়ে দে, হাতে খেয়ে দে।
ও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। দাঁড়া মামা, কেক কেক।
ওটাকে দিলে কপিরাইট ক্লেম আসবে।
হ্যাঁ।
মাম্মা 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 দাও।
এটা ওকে খাওয়াও। দেখো ও যেন মেখে না নেয়।
আমি ওকে
হ্যাপি বার্থডে।
আমার কেক থেকে
হ্যাপি বার্থডে নাও। হ্যালো মা, না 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 না, আ করো।
জানতাম তার সাথে এটাই হবে।
আ করো।
লম্বা কোথায় গেল?
পম্পা।
এই যে, এই যে।
আর
পম্পা।
না, কেক নষ্ট করতে নেই।
হাত ধরে নাড়িয়ে ফেলে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই নেক্সট পার্ট কিন্তু আরও ধামাকা হতে থাকছে, তাই অবশ্যই কিন্তু নেক্সট পার্ট দেখো। টাটা, বাই বাই।